পরবর্তী স্কুলে আসছি, যেটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল টেস্টে, ঠিক আছে? বলছে কোনটি সঠিক প্রতিবর্ত পথ, ঠিক আছে? তো প্রতিবর্ত পথ কেমন হয়, তো সেটা আমরা যাবো। বলছে গ্রাহক থেকে কারক কখনো হয় না, স্নায়ুকেন্দ্র প্রথমে শুরু কখনো হয় না, ঠিক আছে? তো প্রথমে যে গ্রাহক নেয়, এই তো দেখো বহির্বাহী স্নায়ু প্রথম গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু সে স্নায়ুকেন্দ্রে পাঠায়, সে আবার বহির্বাহী স্নায়ুটা পরে কারক, কারক বলতে যেটা পেশি, আর গ্রাহক বলতে চোখ বা ত্বককে বোঝায়, ঠিক আছে? কোনটি কেমোন্যাস্টিক চলনের উদাহরণ? কেমোন্যাস্টিক মানে মনে রাখবে, কেমোন্যাস্টিক মানে রাসায়নিক, কেমিক্যাল, ওকে। পদ্ম ফুল তো আলোতে, তো এটা কখনো হবে না। টিউলিপ ফুল তাপমাত্রা, এটাও হবে না। স্পর্শের প্রভাবে লজ্জাবতী, এটা সিসমোন্যাস্টিক চলন, আর পতঙ্গের সংস্ফূর্য শিশি, এটাই হবে। তাহলে অপশান ঘ হবে, ঠিক আছে? একটি প্রকল্পিত হরমোন হলো কোনটা? ফ্লোরিজেন হচ্ছে প্রকল্পিত হরমোন। এবার দেখো নেক্সট বলছে ইতর পরাগযোগের ক্ষেত্রে কোন জোড়টি সঠিক, ঠিক আছে? তো বায়ু পরাগী আম, এটা কখনো হবে না, কারণ বায়ু পরাগী সবসময় একবীজপত্রী উদ্ভিদ করে। জল পরাগযোগী ধান হবে না, কারণ ধান হবে বায়ু পরাগী। পতঙ্গ পরাগী হাইড্রিলা, এটাও কখনো হবে না। পক্ষী পরাগী হবে পলাশ। ডিএনএর গঠনগত উপাদান নয়, ডিএনএতে অ্যাডেনিন থাকে, তাহলে ডিএনএতে কী কী থাকে আমরা জানলাম, ডিএনএতে পিউরিন থাকে আর পিরিমিডিন থাকে, ঠিক তো? পিরিমিডিন কী কী থাকে? পিউরিন থাকে অ্যাডেনিন আর গুয়ানিন, আর পিরিমিডিন থাকে থাইমিন আর সাইটোসিন। তাহলে ইউরাসিল হবে না, তাহলে অপশান খ। তুমি মাইটোসিস কোষ বিভাজনের সময় সিস্টার ক্রোমোজোমকে আলাদা হতে দেখছো, অর্থাৎ তখন সেটা হবে কি? তো প্রোফেজে তো কখনোই হবে না, সিস্টার ক্রোমাটিড আলাদা হচ্ছে, তো যেটা হয় অ্যানাফেজ দশা হবে। কেন? এখানে সিস্টার ক্রোমোজোমগুলো ধরো এরকম দুটো ক্রোমোজোম আছে, তারা প্রথমে আলাদা হবে, আলাদা হয়ে যাওয়ার পর তারা পরস্পর বিপরীত মেরুর দিকে যেতে শুরু করবে, এবং যখন মেরুর দিকে যাবে, যেদিকে যাবে তার উপরে থাকবে সেন্ট্রোমিয়ার, তারপরে থাকবে তার ক্রোমাটিড, তো এটাও এরকম থাকবে, ঠিক আছে? তাহলে অপশান গ। মানুষের অটোজোম থাকা জিন নিয়ন্ত্রিত হয় না, সেটা হচ্ছে হিমোফিলিয়া। কারণ হিমোফিলিয়া হলো এক্স ক্রোমোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, ওকে।
এবার বলছে টেস্ট ক্রস কোনটা বলতে, টেস্ট ক্রস বলছে F1-এর সঙ্গে যদি প্রচ্ছন্ন ক্রস করাই তখন সেটা টেস্ট ক্রস, মানে অপশান গ হবে। আর মনে রাখবে টেস্ট ক্রসে অনুপাত হবে 1:1, আর দ্বিসংকর জননে অনুপাত হচ্ছে 4টা 1। পরের প্রশ্ন বলছে দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরণ করলাম। সংকর কালো মানে কি? Capital B small b capital B small b। তাহলে এখান থেকে দুই ধরনের গ্যামেট হবে, এটা ক্যাপিটাল বি স্মল বি, তোমরা কেউ আন্দাজে করবে না, এটা এরকমই করবে, এটা হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি। তারপর দুটো গ্যামেট, তার জন্য তিনটে ঘর করো, এটা রাফে বা খাতার এক পাশে করবে, দুটো গ্যামেট তো এই পাশে তিনটা ঘর হবে। এ বুঝিয়ে দাও এবার, এটার সঙ্গে এটা গুণ হবে, এখানে বসবে, এটার সঙ্গে এইটা গুণ হবে, এটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটা। প্রশ্ন কি বলছে, তো এটা ফার্স্ট জেনারেশন ক্রস করেছি, তাহলে F1। দেখো তোমরা বইতে হচ্ছে স্যার এটা তো F2 ছিল, তো এখানে কিন্তু প্যারেন্টাল এইটা, প্যারেন্টালকে বা মাতৃ বা পিতৃজনকে ক্রস করলে প্রথম যেটা বেরায় তাকে আমরা F1 বলি, ঠিক আছে। তাহলে সংকর কালো কটা, দেখো দুটো সংকর কালো পেয়েছি, তাই দুটো পেলাম চারটার মধ্যে 100 দিয়ে গুণ করে দাও, তাহলে কত পার্সেন্ট, 4 25 100 মানে 50%, তাহলে অপশান গ। কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তাকে ওপারিন। ফক্স হচ্ছে এখানে বলেছিল কে, কোয়াসার্ভেট বলে না কিন্তু ফক্স বলেছিল মাইক্রোস্ফিয়ার। প্রদত্ত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলছে? যে অঙ্গ কার্যক্রমে হয় রিডিউস হয়ে গেছে বা নেই, তাকে আমরা নিষ্ক্রিয় অঙ্গ বলা হয়। তাহলে কোনটা হবে? সিকাম। কারণ সিকাম নয়, অ্যাপেন্ডিক্সটা আমাদের ক্ষেত্রে সিকামটাই অ্যাপেন্ডিক্সে রূপান্তর হয়ে গেছে। সিকামটা কাদের ক্ষেত্রে সক্রিয়? যারা শাকাশী প্রাণী অর্থাৎ শাক সবজি খায় তাদের ক্ষেত্রে সিকামটা হচ্ছে নিষ্ক্রিয় নয়। পরে প্রশ্ন বলছে দেখো, পাখির ডানা আর প্রজাপতির ডানা এরা কি অঙ্গ? দেখো পাখি আর প্রজাপতির ডানা দুজনের কিন্তু গঠন আলাদা, কিন্তু কাজ একই। যখন গঠন একই হবে এবং তার গঠন যদি একই হয় আর কাজ আলাদা হয় তখন সেটা হবে সমসংস্থ অঙ্গ। বাট এখানে কিন্তু আমাদের বলছে গঠন আলাদা। কেন? পাখির ডানায় অস্থি থাকে, পালক থাকে, প্রজাপতিদের ডানায় কেরাটিন এবং রক্তবাহ থাকে, বাট দুজনেই উঠতে সাহায্য করে, তাই এরা হবে কোন অঙ্গ? সমবৃত্তি অঙ্গ।
মিথোজীবী ব্যাকটেরিয়ার নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী রঞ্জকটার নাম লেগ হিমোগ্লোবিন। এখানে লেগ মানে পা নয়, লেগ মানে লেগুমিনাস, যাকে বাংলায় বলে সিম্বগোত্রীয় উদ্ভিদ। জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে কারণ হিসেবে কোন জোটটি সঠিক? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ। বহিরাগত মানে যাকে বাইরে থেকে এনেছে। যদি বলতো বহিরাগত প্রজাতি, তো দেখো আমরা লিখতেছি কি কি বহিরাগত প্রজাতি আছে। বহিরা মানে যেটা বিদেশ থেকে আমরা আনতেছি। তো ভারতে কি আনা হয়েছিল? উদ্ভিদ আছে অনেকগুলো, ল্যান্টানা, পার্থেনিয়াম আর হচ্ছে কচুরিপানা। ঠিক আছে, তাহলে এই প্রশ্ন হবে না। দূষণের ফলে রয়্যাল বেঙ্গল টাইগার কখনো কিন্তু অবলুপ্ত হয় না, অন্যান্য কারণ আছে। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু ভালুক অবশ্যই হবে, কারণ বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু প্রদেশে বরফটা গলে যাচ্ছে, যার ফলে তারা জায়গা পাচ্ছে না, তার ফলে অবলুপ্ত হয়ে যাচ্ছে। পানীয় জলে আর্সেনিক দূষণের ফলে কী রোগ হয়? মনে রাখবে মিনামাটা হয় পারদের ফলে, ব্ল্যাক লাং হচ্ছে কয়লার গুঁড়োর ফলে, আর্সেনিকের ফলে হয় ব্ল্যাক ফুট। আর ক্লোরোসিসটা আমাদের হয় না, এটা উদ্ভিদের হয় যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে। এই খেলে কী হয়? পাতা হলুদ হয়ে যায়। দেখো পরে কি বলছে, ভুট্টা শস্যে প্রাপ্ত হরমোনটার নাম কি? তো ভুট্টা শস্যে যেটা পাওয়া যায় সেটা হবে সাইটোকাইনিন। কোন কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে? সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনে। কোন উদ্ভিদে সুস্পষ্ট জনুক্রম দেখা যায়? ফার্ন। সুস্পষ্ট মানে কি? যার হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড আমরা স্পষ্টভাবে দেখতে পাই। অসম্পূর্ণ প্রকটতা কার দেখা যায়? সন্ধ্যা মালতী গাছে, যার ক্ষেত্রে জিনোটাইপ ও ফেনোটাইপ অনুপাত একই। বিপন্ন জীব প্রজাতিদের যে তালিকা তৈরি করা হয় তাকে বলি আমরা রেড ডেটা বুক। আর যেটা প্রকাশ করে কোন সংস্থা? IUCN। JFM চালু হয় প্রথম কোথায়? পশ্চিম মেদিনীপুরের। পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি জঙ্গলে। ঠিক আছে। অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে, এটা মিথ্যা, কারণ সে অগ্রমুকুলের প্রকটে আরও সাহায্য করে। হাইপোথ্যালামাস মানুষের দেহের উত্তেজনা নিয়ন্ত্রণ করে, এটা সত্য হবে। ঠিক আছে। তারপর দেখো বলেছে যৌনজনের একক রেণু, এটা মিথ্যা, কারণ কি? যৌনজনের একক হচ্ছে কি? গ্যামেট। মটর গাছের স্বপরাগযোগ ইতর পরাগযোগ করা যায়, অবশ্যই সত্য। কেন? মটর গাছ উভলিঙ্গ, তো উভলিঙ্গ মানেই কিন্তু আমরা স্বপরাগযোগ করাতে পারি, কিন্তু ইতর পরাগযোগ করার জন্য আমাদের ইমাস্কুলেশন করাতে হবে ওদের। পায়রার চোখে পেকটিন থাকে, তার দৃষ্টিশক্তি প্রখর হয়, অবশ্যই সত্য। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা কমছে, কখনোই না, এর ফলে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কি হচ্ছে? বাড়ছে। ঠিক আছে। পরে দেখো বলছি জিব্বেরেলিন হরমোন কি করে দেখি আমরা। বীজ ও মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করতে সাহায্য করে। কলাকর্ষণ কোথায় করা হয়? অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন। অক্সানোমিটার, যার সাহায্যে আমরা উদ্ভিদের বৃদ্ধি মাপতে পারি। ওকে। হিমোফিলিয়া, এটা যৌন ক্রোমোজোম ঘটিত রোগ, মানে এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। ওয়াগেল নৃত্য আটের মতো হয়। আর গির অরণ্যে এশিয়াটিক সিংহ পালন করা হয়। ঠিক আছে। একটি নিউরো ট্রান্সমিটার উদাহরণ চেয়েছে, অনেক হবে, আমি লিখলাম হয়তো অ্যাসিটাইল কোলিন। কি লিখলাম? অ্যাসিটাইল কোলিন হবে, ডোপামিন হবে। ঠিক আছে। রেমিজেস কাকে বলে? যে পালকগুলি পায়রা ডানাতে থাকে তাকে বলি আমরা রেমিজেস পালক। জিন কোথায় অবস্থান করে? জিন ক্রোমোজোমে অবস্থান করে, যেটা ডিএনএ হিসেবে কাজ করে। একটি দেহকোষ পরপর তিনবার বিভাজিত হলে কটি কোষ হবে? ধরো একটা কোষ সে একবার বিভাজিত হলে কটা হবে? দুবার। বা দেহকোষ সবসময় কি পদ্ধতিতে হয়? মাইটোসিস, মনে রাখবে। তা মাইটোসিসে কটা কোষ হয়? দুটো, বা দুটো থেকে কটা হয়? চারটা, চারটা থেকে আটটা, তাহলে তিনবার মোট কবার হচ্ছে আটটি কোষ। বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে থাকে? এক্স ক্রোমোজোমে থাকে। পায়রার ফুসফুসে কটি? 9টি অতিরিক্ত বায়ুথলি থাকে, অতিরিক্ত হবে। হ্যাঁ। এসপিএম এর ফুল ফর্ম কি? Suspended পার্টিকুলেট ম্যাটার, ঠিক আছে। আর ভারতে কটা হটস্পট আছে? 4টি। কি কি আছে? ইন্দো বার্মা, সুন্দাল্যান্ড, তারপর আছে পূর্ব হিমালয় আর পশ্চিমঘাট। বোঝা গেছে সবার?